আসসালামু আলাইকুম এন্ড হ্যালো এভরিওয়ান, আমি হাসনা আছি আপনাদের সাথে। আজকে হচ্ছে আমরা সোলার প্যানেলের প্রাইস সম্পর্কে কথা বলবো এবং সোলার প্যানেল দেখাবো যে কি কি সোলার প্যানেল আমাদের কাছে আছে। আমাদের কাছে আজকে আমরা রিভিউতে দেখাবো হচ্ছে বিশ ওয়াট থেকে শুরু করে দুইশো ওয়াট পর্যন্ত। তো একদম ছোট সাইজগুলো থেকে আমাদের কাছে সবগুলো প্যানেল অ্যাভেলেবেল আছে আর প্রাইসও কিন্তু খুবই অ্যাফোর্ডেবল। তো আপনারা ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে কি কি সাইজ, কীরকম প্যানেল, তো সব বিস্তারিত এই ভিডিওতে কথা বলবো। তো শুরু করবো হচ্ছে আমরা তিরিশ ওয়াট দিয়ে। যে তিরিশ ওয়াটের এই প্যানেলটি দেখতে পাচ্ছেন যে Safari Solar, আমাদের Safari Solar এই প্যানেলটি দেখতে পাচ্ছেন যে তিরিশ ওয়াটের। এইখানে আপনার সোলার প্যানেলটা হচ্ছে তিরিশ ওয়াটের মোনো মনোসেল। আর মনোসেলের এখানে দেখতে পাচ্ছেন যে সবগুলোর মধ্যে কিন্তু কাটিং দেওয়া আছে, ডায়মন্ড কাটিং করা আছে। আর আমাদের এখানে সেলগুলো হচ্ছে সব জার্মান সেলের, তো যে জায়গায় সেলস জার্মানি, যেটা হচ্ছে একদম ভিতরে কাচের ভিতরে খোদাই করে দেওয়া আছে। আর পাশাপাশি এখানে হচ্ছে আপনার Safari, এটাও ব্র্যান্ডের যে বিষয়টা, এটাও কিন্তু খোদাই করে দেওয়া আছে একদম গ্লাসের ভিতরে, এটা কিন্তু নন রিমুভেবল, দেখতেই পাচ্ছেন। আর পিছনে যদি আমি জাংশন বোর্ডের কথা বলি, এখানে জাংশন বক্স খুবই ভালো মানের দেওয়া হয়েছে, যেগুলো হচ্ছে একদমই হচ্ছে খুব হেভি। তারপর হচ্ছে প্রত্যেকটা প্যানেল কোয়ালিটি কন্ট্রোল পাস দেওয়া আছে। আর এখানে কোয়ালিটি কন্ট্রোল পাস মানে হচ্ছে সবগুলো প্যানেল চেক করে, এটা হচ্ছে যে প্রোডাকশনের পর চেক করা হয় এবং সেই সার্টিফিকেশন আর কি। আর এখানে আপনার Safari Solar যে স্টিকার এটা দেওয়া আছে, যে এটার টেকনিক্যাল ডেটাটা এখানে দেওয়া আছে, ওয়াট কত, তারপর হচ্ছে ম্যাক্সিমাম পাওয়ার কারেন্ট কত, এগুলো সব ডিটেলস দেওয়া আছে। তো এই ছিল তিরিশ ওয়াটের প্যানেলটি। তো আমরা যদি এরপরে যাই আর প্রাইসিং সম্পর্কে যদি বলি, প্রাইসিং কিন্তু হচ্ছে বর্তমানে আমরা সব প্যানেল কিন্তু দিচ্ছি তেত্রিশ টাকা প্রতি ওয়াটে, তেত্রিশ টাকা। আর এই অফারটা কিন্তু থাকবে সীমিত সময়ের জন্য। তেত্রিশ টাকা ওয়াটে কিন্তু আপনারা প্রত্যেকটি প্যানেল নিতে পারবেন। তারপর হচ্ছে আমরা যদি কথা বলি যে চল্লিশ ওয়াট নিয়ে, চল্লিশ ওয়াটের যে প্যানেলটা এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চল্লিশ প্যানেল, চল্লিশ ওয়াট প্যানেলের যে বক্স বা প্যাকেট, এটা হচ্ছে সেটি। আর এটি হচ্ছে Safari Solar মোনো ব্র্যান্ডের মোনোর চল্লিশ ওয়াট। তো এই প্যানেলটাও দেখা যায় যে এখানে কাটিংগুলো সবগুলো ডায়মন্ড কাটিং করা আছে, আর সেলগুলো হচ্ছে খুবই ভালো মানের সেল জার্মানি। এখানে সেল যে জার্মানি, এটাও কিন্তু এইখানে লেখা আছে, যেটা হচ্ছে আপনার একদম খোদাই করে দেওয়া। তারপর হচ্ছে ব্র্যান্ডের নাম Safari. Safari Solar প্যানেলগুলো খুবই ভালো, যেগুলো হচ্ছে যে প্রত্যেকটা একুরেট সেল পাবেন। আর এখানে প্রত্যেকটা বাসবার, তারপর হচ্ছে লাইন, তো দেখতেই পাচ্ছেন খুবই ফ্রেশ এবং একদম একুরেসি সেল। আর গ্রেডগুলো সব এ গ্রেডের। তো এখানে আউটপুটও কিন্তু আপনি দেখা যাবে যে একদম পারফেক্টই পাবেন, এখানে লস একদম খুবই কম থাকবে, আউটপুটটা একদম পারফেক্ট আসবে। আর যদি আমি ব্যাক সাইডের কথা বলি, এখানে কিন্তু দেওয়া আছে হচ্ছে আপনার জাংশন বক্স, যেটা জাংশন বক্সটা খুবই হেভি দেওয়া আছে। আর এইখানে হচ্ছে কিউসি পাস, তারপর হচ্ছে যে টেকনিক্যাল ডেটা, এগুলো সব দেওয়া আছে। তো এই চল্লিশ ওয়াটের এই প্যানেলটার মধ্যে আমি যদি একটু কথা বলি, পিক পাওয়ার এখানে কিন্তু চল্লিশ ওয়াট থাকবে, পাশাপাশি ম্যাক্সিমাম পাওয়ার ভোল্টেজ এখানে উনিশ দশমিক আট ভোল্ট, আর হচ্ছে ম্যাক্সিমাম পাওয়ার কারেন্ট এখানে থাকবে টু অ্যাম্পিয়ার। তারপর হচ্ছে ওপেন সার্কিট ভোল্টেজ তেইশ ভোল্ট, তেইশ দশমিক চার ভোল্ট, আর হচ্ছে এখানে শর্ট সার্কিট কারেন্ট হচ্ছে two point two eight ampere, আর ম্যাক্সিমাম সিস্টেম ভোল্টেজ এখানে হচ্ছে এক হাজার ভোল্ট। তো এই জায়গায় তারপর হচ্ছে এখানে যা যা সার্টিফিকেশন প্রয়োজন, ইন্টারন্যাশনাল সার্টিফিকেশন বলেন, আর এইচএস, আইএসও, ম্যানুফ্যাকচারের যেসব সার্টিফিকেশন আছে সব কিন্তু এখানে দেওয়া আছে। তো এই প্যানেলটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন তেত্রিশ টাকা প্রতি ওয়াটে। তো আপনারা যেটাই অর্ডার করবেন আমাদের কাছে Safari Solar মনো ব্র্যান্ডের, মনো হচ্ছে যে মনো সেলের যে প্যানেলগুলো আছে সবগুলো কিন্তু তেত্রিশ টাকা প্রতি ওয়াটে আমাদের কাছে পেয়ে যাবেন। এরপর পঞ্চাশ ওয়াট নিয়ে যদি একটু কথা বলি, পঞ্চাশ ওয়াটের এই যে এখানে প্যানেলটি, তো এটি হচ্ছে পঞ্চাশ ওয়াটের যে বক্স বা প্যাকেট, এটা আমরা আনবক্স করেছি। তো এটা হচ্ছে সাফারির ব্র্যান্ডের। আর পঞ্চাশ ওয়াটের যে প্যানেলটি আছে, পঞ্চাশ ওয়াটের প্যানেলটিও কিন্তু মনো, মনো সেলের এবং সেলগুলো প্রত্যেকটা এ গ্রেডের। আর হচ্ছে দেখতেই পাচ্ছেন কি রকম ক্ল্যারিটি, সেলগুলোর মধ্যে একদম ক্লিয়ার পারফেক্ট আউটপুট পাবেন এ গ্রেডের সবগুলো সেল। পাশাপাশি এইখানে আপনার সাইজটাও কিন্তু পঞ্চাশ ওয়াটের অন্যান্য ব্র্যান্ডের তুলনায় এটা কিন্তু মোটামুটি ভালো একটা সাইজ, যেটা হচ্ছে একদম পারফেক্টলি আপনি ওয়াটটা পাওয়ার জন্য এটা বেস্ট। তারপর অ্যালুমিনিয়াম ফ্রেমিং বলেন খুবই হেভি, যেটা হচ্ছে যে ঝড় বৃষ্টি হোক কিংবা মেঘলা আকাশ হোক, সব ওয়েদারে এই প্যানেলটি আপনাকে ভালো একটা আউটপুট দিবে। তারপর হচ্ছে সেলস জার্মানি এটার, তারপর Safari ব্র্যান্ডের, এটা কিন্তু সব পুরোটাই হচ্ছে যে ভিতরে খোদাই করে দেওয়া আছে, আপনার একুরেসিটা সব একদম ভিতরে খোদাই করে দেওয়া আছে। আর হচ্ছে পিছনে যদি আমি বলি, পিছনে যে জাংশন বক্সটা আছে এটাও খুবই হেভি। এই জাংশন বক্সটির মাধ্যমে আপনি এখান থেকে পজিটিভ নেগেটিভ কানেকশনটি এখান থেকেই বের করতে পারবেন। পাশাপাশি এটাও কিন্তু কোয়ালিটি কন্ট্রোল পাস আছে, সাথে এখানে কিন্তু টেকনিক্যাল ডেটা দেওয়া আছে। টেকনিক্যাল ডেটা সম্পর্কে যদি আমি বলি, এটা বারো ভোল্টেরই প্যানেল। তো বারো ভোল্টের হওয়ার কারণে এখানে মানে ম্যাক্সিমাম পাওয়ার ভোল্টেজ উনিশ দশমিক আট ভোল্ট এখানে আছে। আর হচ্ছে সোলার তো পঞ্চাশ ওয়াটেরই। তারপর সার্টিফিকেশন বলেন সব কিছু এখানে দেওয়া আছে, যে পঞ্চাশ ওয়াটের যে ধরনের সার্টিফিকেশন প্রয়োজন আইএসও থেকে শুরু করে আরওএইচএস, তারপর ইন্টারন্যাশনাল সার্টিফিকেশনগুলো আছে। পাশাপাশি maximum power voltage two point five three ampere এখানে আছে, open circuit voltage twenty three point four volt. তো এই প্যানেলটিও দেখালাম, যেটা হচ্ছে পঞ্চাশ ওয়াটের, একদম একুরেসি দেখতেই পাচ্ছেন কীরকম সাইজ, তারপর প্যাকেজিং। আমাদের সব ধরনের প্যানেলগুলোই এখন বর্তমানে বারো ভোল্টের যেগুলো আমরা কিন্তু দিচ্ছি একদম তেত্রিশ টাকা পার ওয়াট প্রাইসে, যেটা হচ্ছে একদম হোলসেল প্রাইসে আমরা দিচ্ছি। আপনারা যারা অর্ডার করতে চান আমাদের কিন্তু নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন। পাশাপাশি আমাদের Imo whatsapp দুইটাই দেওয়া আছে, যেই নাম্বারে ওইটাও দিয়ে দিয়েছি আমরা। প্লাস আপনারা চাইলে আমাদের পেজে মেসেজ করতে পারেন, তারপর আমাদের ওয়েবসাইটেও সব ধরনের প্রোডাক্টগুলো দেওয়া আছে, আপনারা সেখান থেকেও চাইলে অর্ডার করতে পারেন। তো পঞ্চাশ ওয়াটের পর আমরা হচ্ছে আরেকটা প্যানেল দেখাবো, যেটা হচ্ছে পঞ্চাশের পরে পঁচাশি ওয়াট। তো পঁচাশি ওয়াটের প্যানেলটা যদি আমি একটু দেখাই, এখানে আছে পঁচাশি ওয়াটের প্যানেলটা।
তো এটা হচ্ছে আমাদের পঁচাশি ওয়াটের প্যানেলের যে বক্সটা, এটা হচ্ছে সেই বক্স। আর এখানে কিন্তু লেখা আছে যে ব্র্যান্ডটা কি, Safari Solar, তারপর হচ্ছে এইটি ফাইভ ওয়াট। তো এইগুলো সব দেওয়া আছে। আর আনবক্স করলে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের সোলার প্যানেলটি। তো সোলার প্যানেলটি এটি যদি আমি দেখাই, প্রত্যেকটা সেল দেখবেন যে কাটিং করা আছে, তারপর সেলগুলো প্রত্যেকটা এ গ্রেডের এবং আউটপুট আপনি একদম পারফেক্ট পাবেন, যেটা অন্য কোনো প্যানেলের সাথে আপনি সেম পাবেন না। দেখা যাবে যে অন্যান্য প্যানেলে আপনাকে এইটি পার্সেন্ট আউটপুট দিলেও এটা আপনাকে নাইনটি প্লাস আউটপুট দিবে, যেটা হচ্ছে আপনার একদম একুরেসিটা পারফেক্ট থাকবে। তারপর সেলগুলো একদম ক্লিয়ার, প্রত্যেকটা সেল যে ক্লিয়ার এখানে আপনি দেখলেই বুঝতে পারবেন, প্রত্যেকটা সেল একদম নিখুঁতভাবে ক্লিয়ার পারফেকশনভাবে এটা তৈরি করা হয়েছে। তারপর আমাদের এখানে যে সাফারির যে ব্র্যান্ডিংটা, এখানে দেখতে পাচ্ছেন যে সাফারি যে ব্র্যান্ডের যে ইয়াটা, এটা পুরোটা খোদাই করে ভিতরে দেওয়া, লেমিনেশন করা, যেটা হচ্ছে যে খোলার কোনো চান্স নেই, এখানে একদম গ্লাসের সাথে লেমিনেশন করা। তারপর সেল এগুলোর হচ্ছে জার্মানি, আর এ গ্রেডের হওয়ার কারণে এটার আউটপুট আপনি একদম পাবেন পারফেক্ট। আর পঁচাশি ওয়াটের যে প্যানেলটা, এটা যদি আমি ব্যাক সাইডটা দেখাই, পঁচাশি ওয়াটের এই প্যানেলটিতে আপনি হচ্ছে পেয়ে যাবেন একটি হেভি জাংশন বক্স, যেটা থেকে আপনি পজিটিভ এবং নেগেটিভ দুটি লাইনই একদম খুব সহজে বের করতে পারবেন। পাশাপাশি এখানে কিন্তু আমাদের Q C pass, quality control pass থাকে প্রত্যেকটা প্যানেলে, যেটা হচ্ছে যে আপনার একটা কোয়ালিটি অ্যাসিউরেন্স দিবে যে এই প্যানেলটাতে কোনো সমস্যা আছে কিনা। এইটার জন্য আপনি যে কোয়ালিটি কন্ট্রোল পাস দেওয়া আছে, তারপর হচ্ছে টেস্ট করা, এটা পারফেক্টলি ওয়ার্ক করে সেই টেস্ট করা আছে। তারপর হচ্ছে এখানে আপনার এই সাফারির যে টেকনিক্যাল ডেটাটা পঁচাশি ওয়াটের, সেই টেকনিক্যাল ডেটা এখানে দেওয়া আছে। তারপর এখানে যদি আমি পাওয়ারের কথা বলি, এইটি ফাইভ ওয়াট, তারপর ম্যাক্সিমাম পাওয়ার ভোল্টেজ হচ্ছে উনিশ দশমিক আট ভোল্ট, ম্যাক্সিমাম পাওয়ার কারেন্ট এখানে হচ্ছে four point two nine ampere, আর ওপেন সার্কিট ভোল্টেজ হচ্ছে আপনার তেইশ দশমিক চার ভোল্ট, আর short circuit current four point eight ampere. Perfect একটা প্যানেল আপনারা পেয়ে যাবেন। আর প্রাইসটাও কিন্তু দিচ্ছি আমরা একদম হোলসেল প্রাইসে, তেত্রিশ টাকা প্রতি ওয়াটে আপনি অর্ডার করতে পারবেন। আমাদের কাছে হটলাইন নাম্বারও দেওয়া আছে, আপনারা হটলাইন নাম্বারে কল করে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে আপনারা হচ্ছে আমাদেরকে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। আপনারা চাইলে আমাদের ওয়েবসাইটেও অর্ডার করতে পারবেন। সো এটা ছিল পঁচাশি ওয়াট। এবার আমরা একটু এর থেকে বড় যে প্যানেলটা আছে সেটা দেখাবো। সেটা হচ্ছে আমাদের একশো ওয়াটের। এটা হচ্ছে আমাদের একশো ওয়াটের প্যানেল। আর একশো ওয়াটের প্যানেলের যে বক্সটা, এটা হচ্ছে এটি যে এটার যে কার্টুন দেখতেই পাচ্ছেন যে একশো ওয়াটের মোনো প্যানেল, এটা সাফারি ব্র্যান্ডের, hundred percent A grade cell use করা হয়েছে এবং সেলগুলো সবগুলো জার্মানি সেল।
তো এখানে আমি যদি প্যানেলটাকে দেখাই, প্যানেলটা হচ্ছে যে দেখতেই পাচ্ছেন যে কাটিং করা আছে, ডায়মন্ড কাটিং দেওয়া আছে প্যানেলগুলোর মধ্যে। তারপর সেল অ্যাকুরেসি খুবই ভালো, এর হচ্ছে প্রত্যেকটা বাসবার একদম ক্লিয়ারলি দেখা যায়। তারপর হচ্ছে পারফেক্ট একটা কম্বিনেশন এখানে করা আছে প্যানেলগুলোতে, যাতে আপনি একদম পারফেক্ট আউটপুট পান। যদি আকাশে মেঘলাও থাকে, বর্ষা সিজনে হোক, আপনার রৌদ্র কম থাকলেও এই প্যানেলগুলো আপনাকে একদম পারফেক্ট আউটপুট দিবে এবং আপনি খুব সহজে আপনার ব্যাটারি চার্জ করতে পারবেন, তারপর হচ্ছে ডিরেক্ট আউটপুট নিতে পারবেন। আর সেলগুলো খুবই ভালো মানের জার্মানি সেল। এখানে সেলগুলোর মধ্যে কিন্তু জার্মানি লেখাই আছে, আপনার একদম খোদাই করে লেখা আছে সেলস জার্মানি, যেটা হচ্ছে যে উঠানোর কোনো সিস্টেম নেই, এটা একদম গ্লাসের ভিতরে। তারপর আমাদের যে সাফারি ব্র্যান্ডটা, সাফারির ব্র্যান্ডিং একদম ভিতরে গ্লাসের ভিতরে দেওয়া আছে। তো এইটা হওয়ার কারণে আপনার দেখা যায় যে একটা কোয়ালিটি কন্ট্রোল অ্যাসুরেন্স আপনি পাবেন। আর আমি যদি ব্যাক সাইডটা দেখাই, এখানে দেখতেই পাচ্ছেন যে খুবই হেভি একটা ফ্রেমিং। হেভি ফ্রেমিং হওয়ার কারণে আপনার ঝড় বৃষ্টি যেটাই হোক, আপনার প্যানেলটা খুব মজবুতভাবে হচ্ছে আপনার স্ট্রাকচারের সাথে লাগানো থাকবে। পাশাপাশি এইখানে আছে হচ্ছে আপনার হেভি একটা জাংশন বক্স। এই হেভি জাংশন বক্সটার কারণে আপনি পজিটিভ নেগেটিভ যে কানেকশনটা এই জাংশন বক্স থেকে বের হবে, এটা কিন্তু খুবই আপনাকে ভালো একটা আউটপুট দিবে এবং এখানে খুবই উন্নত মানের উন্নত কোয়ালিটির যে জাংশন বক্স সেটা দেওয়া হয়েছে। পাশাপাশি এখানে কোয়ালিটি কন্ট্রোল পাস একটা সিল আছে, যেটা হচ্ছে টেস্টেড এই প্যানেলটা, এটার কোনো ধরনের ফল্ট বা কিছু নেই। পাশাপাশি এখানে টেকনিক্যাল ডেটা আছে, তারপর হচ্ছে আপনার বারকোড আছে। তো আমরা যদি একটু টেকনিক্যাল ডেটাটা দেখি, একশো ওয়াট হচ্ছে পিক পাওয়ার, পাশাপাশি ম্যাক্সিমাম পাওয়ার ভোল্টেজ হচ্ছে একুশ দশমিক চার পাঁচ ভোল্ট, ম্যাক্সিমাম পাওয়ার কারেন্ট হচ্ছে four point six six ampere, আর এখানে ওপেন সার্কিট ভোল্টেজ হচ্ছে পঁচিশ দশমিক তিন পাঁচ ভোল্ট, আর হচ্ছে এখানে short circuit current five point two six ampere এবং উইন্ড রেসিস্ট্যান্স হচ্ছে চব্বিশশো পিএ, আর ম্যাক্সিমাম সিস্টেম ভোল্টেজ এক হাজার ভি। আর এখানে আপনার যে স্ট্যান্ডার্ড টেস্ট কন্ডিশন সবগুলোই দেওয়া আছে, আর এইচএস বলেন, আইএসও বলেন, সব ধরনের সার্টিফাইড। এটা তো ফুললি ওয়াটারপ্রুফ, এটা তো সোলার যেহেতু ফুললি ওয়াটারপ্রুফই। তারপর আইপি রেটিং সবগুলোই খুবই হেভি দেওয়া আছে। আর সেলগুলো আপনারা দেখতেই পাচ্ছেন যে কীরকম ক্ল্যারিটি আছে সেলগুলোর মধ্যে, একদম মনো ব্ল্যাক সেল, যেটা হচ্ছে যে আপনাকে যে কোনো ওয়েদারে পারফেক্টলি চালাতে সাহায্য করবে। তারপর এগুলোর এফিসিয়েন্সি একদম আপনি একুরেট পাবেন, কোনো কম আসবে না এফিসিয়েন্সিতে, একদম হান্ড্রেড পার্সেন্ট একুরেট এফিসিয়েন্সি পেয়ে যাবেন এই প্যানেলের মাধ্যমে। সো এই একশো ওয়াটের প্যানেলটা কিন্তু আপনি একদম পারফেক্টলি ওয়াট পাবেন এবং এটা কিন্তু মাত্র পাচ্ছেন তেত্রিশ টাকা প্রতি ওয়াটে, মানে হচ্ছে আপনার তেত্রিশশো টাকা আসে। তো এত কম প্রাইসে এত ভালো একটা প্যানেল আপনারা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছেই। আর হচ্ছে যারা অর্ডার করতে যাচ্ছেন, আমাদের হটলাইন নাম্বার দেওয়া আছে, হটলাইন নাম্বারে কল করে অর্ডার করতে পারবেন। Imo, whatsapp দুইটাই আছে। পাশাপাশি আপনারা ওয়েবসাইট পেজ থেকে অর্ডার করতে পারবেন। তো সব ডিটেলস আপনারা পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে এবং ভিডিওর মধ্যে। তো এই ছিল একশো ওয়াটের প্যানেলটা। এবার আমরা একটু একশোর বেশি বা একশো থেকে যে বড় প্যানেলটা আছে ওটার কাছে যাব। একশো তিরিশ ওয়াটের এই প্যানেলটাকে আপনাদেরকে যদি একটু দেখাই, খুবই হেভি প্যানেলগুলো, আসলে ওয়েট বলেন, তারপর সাইজের দিক দিয়ে সব দিক দিয়ে প্যানেলগুলো খুবই ভালো, আউটপুট ইচ এন্ড এভরিথিং সব কিছুতে এই প্যানেলগুলো ভালো। আপনার এখানে এটি হচ্ছে আমাদের একশো তিরিশ ওয়াটের Safari Solar মনো একশো তিরিশ ওয়াট প্যানেল। তো এটা হচ্ছে এই সোলার প্যানেলের বক্সটা। তো আমি যদি এটাকে আনবক্স করি তাহলে এই যে দেখতে পাচ্ছেন যে সোলার প্যানেলটা। তো এখানে যদি প্যানেলটা দেখাই যে আপনাদের সাইজটা যে সোলারের একদম কত একুরেট আছে, যে অন্যান্য প্যানেল দেখা যায় যে সাইজে ছোট হয় বা পাওয়ার এফিসিয়েন্সি সেম থাকে না, তো অনেক ধরনের ল্যাকিংস থাকে, কিন্তু এই প্যানেলটাতে আপনারা এ ধরনের কোনো সমস্যাই পাবেন না, কারণ এই প্যানেলটাতে ইউজ করা হয়েছে জার্মানি সেল। জার্মানি সেলটা এখানে একদম আপনার খোদাই করে দেওয়া আছে। তারপর আমাদের ব্র্যান্ডের নাম Safari, এটা কিন্তু গ্লাসের ভিতরে লেমিনেটেড করা, একদম গ্লাসের ভিতরে দেওয়া, যেটা হচ্ছে যে আপনি চাইলেও এটাকে এটা খোলার কোনো চান্সেস নেই। এটা ম্যানুফ্যাকচারিং টাইমে এটা হচ্ছে একদম সিল করা আছে। তারপর এখানে যে সেলগুলো সবগুলো হচ্ছে এ গ্রেডের সেল। এ গ্রেডের সেল হওয়ার কারণে এখানে আপনার যে একুরেসিটা, প্রত্যেকটা সেলের যে একুরেসি, এই একুরেসিটা একদম আপনি দেখতে পারবেন যে প্রত্যেকটা দাগ যে গিয়েছে এই দাগগুলো আপনি দেখতে পারবেন। তারপর একদম ফ্রেশ সেল, যেটা হচ্ছে আপনাকে যে কোনো ওয়েদারে ব্যাটারি চার্জিং হোক কিংবা হচ্ছে ডিরেক্ট আউটপুট, সব কাজে আপনি কিন্তু এই প্যানেলটা ব্যবহার করতে পারবেন এবং এফিসিয়েন্সিও খুব ভালো। আর আমরা কিন্তু এই সোলার প্যানেলগুলো কিন্তু মানে নষ্ট হয় না। তো এটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন তিরিশ বছরের একটা ওয়ারেন্টি, যেটা হচ্ছে যে আপনার অন্য কোনো প্যানেলে আপনারা হচ্ছে পাবেন না। এটার এফিসিয়েন্সি হয়তো আপনার বিশ থেকে পঁচিশ বছর পর একটু কমে, কিন্তু এটা আপনাকে আউটপুট কিন্তু দিয়েই যাবে। আউটপুট আমরা এফিসিয়েন্সি যেটা দিচ্ছি একদম তিরিশ বছরের, আপনি আউটপুট পাবেনই। আর এই একশো তিরিশ ওয়াটের আমরা এখন যদি একটু ব্যাক সাইডটা দেখি, আর ফ্রেমিংটাও আপনারা দেখতে পারেন যে ফ্রেমিংটা কতটা হেভি। এখানে যে ফ্রেমিংটা করা হয়েছে খুবই খুবই হেভি ফ্রেমিং। আর এটা হচ্ছে আপনার যে স্ট্রাকচারে লাগানো থাকবে সেটার জন্য কিন্তু প্রত্যেকটা স্ট্রাকচারের জন্য এখানে কিন্তু হোলগুলো করা আছে, যে স্ট্রাকচারে খুব নিখুঁতভাবে যাতে লাগানো যায়। পাশাপাশি এখানে আপনার যে জাংশন বক্সটা দেওয়া আছে, জাংশন বক্সটা দেখতে পাচ্ছেন যে খুবই একটা হেভি জাংশন বক্স। জাংশন বক্সটির মাধ্যমে আপনারা কিন্তু খুব সহজে এটি থেকে পজিটিভ নেগেটিভ লাইন বের করতে পারবেন। পাশাপাশি এখানে কিন্তু দেওয়া আছে কিউসি পাস বা কোয়ালিটি কন্ট্রোল পাস সিল। এখানে এটার মাধ্যমে বোঝা যায় যে এই প্যানেলটি আপনার কোয়ালিটি কন্ট্রোল পাস করে এরপর হচ্ছে ম্যানুফ্যাকচারিং এর পর এটা টেস্ট করা হয়েছে। পাশাপাশি এখানে প্যানেলটির কোড থাকবে, বারকোড, আর এখানে টেকনিক্যাল ডেটাটা থাকবে, যে ডেটার মধ্যে লেখা থাকবে হচ্ছে কত ওয়াট, তারপর হচ্ছে ম্যাক্সিমাম পাওয়ার, এখানে ম্যাক্সিমাম পাওয়ার ভোল্টেজ উনিশ দশমিক আট ভোল্ট, তারপর হচ্ছে maximum power current six point five seven ampere. পাশাপাশি ওপেন সার্কিট ভোল্টেজ এখানে আছে তেইশ দশমিক চার ভোল্ট আর short circuit current seven point four one ampere. আর বাকি তো সব ডিটেলস, আইএসও সার্টিফিকেশন, সব ধরনের আরওএইচএস বলেন, আইএসও বলেন, আইপি রেটিং সবগুলোই খুব পারফেক্টলি করা আছে এই প্যানেলে। আর এই প্যানেলটি কিন্তু আপনাকে একটা ভালো আউটপুট দিবে। সেল এ গ্রেডের হওয়ার কারণে আপনি একদম পারফেক্ট আউটপুট পাবেন অন্যান্য প্যানেলের তুলনায়। এরপর আমরা যদি একশো তিরিশের পর এর থেকে বড় প্যানেলে যাই, একশো তিরিশের পর আমাদের কাছে আছে হচ্ছে একশো পঞ্চাশ ওয়াটের প্যানেল। আমরা এখন একশো পঞ্চাশ ওয়াটের প্যানেলটি আপনাদেরকে দেখাবো, যেটা হচ্ছে খুবই হেভি এবং একশো তিরিশের তুলনায় সাইজে দেখবেন যে খুব বড়। বাজারে যেটা হয় যে অনেকে একশো তিরিশ ওয়াটের প্যানেলকে একশো পঞ্চাশ ওয়াট বলে বিক্রি করে। তো এই জিনিসটা কখনোই আপনারা এটা বুঝতে পারবেন যে এই যে একশো পঞ্চাশ ওয়াটের যে প্যানেলটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার সাইজটা দেখেন আর হচ্ছে একশো তিরিশের সাইজটা দেখেন, দুইটা সাইজে কিন্তু ব্যবধান। এটা হচ্ছে একশো পঞ্চাশ ওয়াটের প্যানেলের কার্টুন। আমি যদি একটু দেখাই, প্যানেলটা আসলে খুবই বড়। অন্যান্য কোম্পানিতে আপনি একশো পঞ্চাশ ওয়াটের এই সাইজের প্যানেল কখনোই পাবেন না, যেটা আমরা Safari Solar দিচ্ছি। প্যানেলের সাইজটা দেখেন একশো পঞ্চাশ ওয়াট আর হচ্ছে একশো তিরিশ ওয়াট। তাহলে আপনি বুঝতে পারবেন যে সেল কতগুলো এক্সট্রা আছে এখানে। তারপর হচ্ছে পাওয়ার এফিসিয়েন্সি বলেন, ফ্রেমিং বলেন, এই যে দেখতেই পাচ্ছেন যে কতটুকু এখানে গ্যাপ আছে, যে প্রায় আমি যদি হিসাব করি এখানে অলমোস্ট ছয় থেকে সাত ইঞ্চির মতো গ্যাপ আছে। আর এটা কিন্তু একশো তিরিশ ওয়াট থেকে মোটামুটি ভালোই বড়। সেলগুলো আপনারা দেখতেই পাচ্ছেন যে একদম একুরেট সেল এখানে ইউজ করা হয়েছে। প্রত্যেকটা সেলের ওইখানে হচ্ছে এফিসিয়েন্সি খুব ভালো। আর এইখানে আপনার যে সেলগুলো যে জার্মান সেলের, এটা কিন্তু লেখা আছে যে সেলস জার্মানি, তারপর হচ্ছে ব্র্যান্ডের নাম সাফারি, এটাও দেওয়া আছে। সবগুলো কিন্তু একদম লেমিনেশন করা, যেটা হচ্ছে একদম প্যানেলের গ্লাসের ভিতরে। হ্যাঁ, তো এইটা হওয়ার কারণে দেখা যায় যে আপনার প্রত্যেকটা সেল একদম একুরেট পাবেন, এ গ্রেডের সেল, তারপর সেলের একুরেসি, বাসবারের একুরেসি, প্রত্যেকটা একদম নিখুঁতভাবে সেলগুলো আপনি দাগগুলো কাউন্ট করতে পারবেন, যেটা হচ্ছে অন্যান্য নর্মাল প্যানেলে এটা আপনার থাকে না। বা এটা হচ্ছে আপনি যখন দেখবেন নর্মাল প্যানেলগুলো একটু ঘোলাটে থাকে, সেল পরিষ্কার থাকে না। তো এইটা আপনার একদম পরিষ্কার একটা সেল, আর যা হচ্ছে একদম এ গ্রেডের সার্ভিস আপনাকে দিবে এ গ্রেডের সেল হওয়ার কারণে। এফিসিয়েন্সি আপনি অন্যান্য প্যানেলের তুলনায় খুব ভালো পাবেন। আর এইটার আউটপুট কিন্তু আপনি দেড়শো ওয়াটই পাবেন। আর এটা কিন্তু যে কোনো ওয়েদারে, হ্যাঁ আপনার যে কোনো ওয়েদারে আকাশ মেঘলা হোক কিংবা সূর্যের তাপমাত্রা কম হোক বা সূর্যের প্রকোপটা কম হোক, তাও কিন্তু এটা আপনাকে ভালো একটা আউটপুট দিবে। আপনার যতটুকু এটা ম্যাক্সিমাম করা যায় সে কিন্তু ম্যাক্সিমাম ম্যাক্সিমাম একটা আউটপুট আপনাকে দিবে। আর দেড়শো ওয়াটের মধ্যে এটা অনেক বড় সাইজের একটা প্যানেল।
আর এটার মধ্যে সেলের সংখ্যাও কিন্তু অনেক বেশি, এ গ্রেডের সেল সবগুলো। তো আপনারা কিন্তু এইটাও তেত্রিশ টাকা ওয়াটেই পেয়ে যাচ্ছেন। আর প্রাইসিংটা থাকবে খুবই সীমিত সময়ের জন্য, যারা হচ্ছে অর্ডার করবেন তারা কিন্তু আগে আগে পেয়ে যাবেন। আমাদের স্টক কিন্তু রেগুলার বেসিসে শেষ হয়ে যায়, তো স্টক শেষ হওয়ার আগে কিন্তু আপনারা অর্ডার করলে আপনারা কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত প্যানেলটি পেয়ে যাবেন। তো আমি যদি এই দেড়শো ওয়াটের প্যানেলটির ব্যাক সাইডটা আমি যদি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন যে ব্যাক সাইডে যে আপনার লেমিনেশনটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ। তারপর হচ্ছে এখানে ফ্রেমিং, ফ্রেমগুলো কিন্তু খুবই হেভি, যেটা হচ্ছে আপনার almost thirty five to forty mm এর মতো। তো এখানে ফ্রেমগুলো খুবই মোটা, যেটা হচ্ছে যে আপনার স্ট্রাকচারের জন্য প্রত্যেকটা হোল এখানে পারফেক্টলি দেওয়া আছে। তারপর হচ্ছে এখানে যে আমি যদি জাংশন বক্সটা দেখাই, খুবই একটা হেভি জাংশন বক্স, যেটা হচ্ছে যে তিনশো ওয়াট প্যানেল আমরা সাধারণত দেখতে পারি এত বড় জাংশন বক্স, সেই জাংশন বক্সগুলো কিন্তু আমরা দেড়শো ওয়াট প্যানেলে আছে আমাদের। পাশাপাশি এখানে কোয়ালিটি কন্ট্রোল পাস আছে, যেটা হচ্ছে যে প্যানেলটি যে কোয়ালিটি কন্ট্রোল পাস হয়েছে সেই সার্টিফিকেশনটি আছে এখানে। তারপর বারকোড, সিরিয়াল নাম্বার সব এখানে দেওয়া আছে। তারপর এখানে টেকনিক্যাল ডেটার জন্য এখানে আছে হচ্ছে স্টিকারটি, এই স্টিকারের মধ্যে টেকনিক্যাল সব ধরনের ডেটা এই দেড়শো ওয়াট প্যানেলের দেওয়া আছে। আমি যদি একটু বলি, এখানে পিক পাওয়ার একশো পঞ্চাশ ওয়াট আছে, পাশাপাশি এখানে ম্যাক্সিমাম পাওয়ার ভোল্টেজ একুশ দশমিক চার পাঁচ ভোল্ট, এরপর হচ্ছে ম্যাক্সিমাম পাওয়ার কারেন্ট এখানে six point nine nine ampere, তারপর এখানে আছে open circuit voltage twenty five point three five volt, এরপর এখানে আপনি শর্ট সার্কিট কারেন্ট পাবেন seven point eight nine ampere, আর হচ্ছে উইন্ড রেজিস্ট্যান্স এখানে চব্বিশশো পিএ আছে, তারপর ম্যাক্সিমাম সিস্টেম ভোল্টেজ এক হাজার ভি আছে। আর এখানে প্যানেলটা আমাদের এ গ্রেডের হওয়ার কারণে আপনি কিন্তু একদম পারফেক্ট একুরেসি, তারপর পারফেক্ট ভোল্টেজটা আপনি এখানে পেয়ে যাবেন। তো এই সবগুলো কিন্তু বারো ভোল্টের, এটাও বারো ভোল্টের একটা প্যানেল। এরপর আমি এর থেকে বড় যে প্যানেলটা আছে সেটা আমি একটু দেখাবো। সেটা হচ্ছে যে আমাদের বারো ভোল্টের মধ্যে মোটামুটি একদম বড় সাইজের যে প্যানেলটা দুইশো ওয়াট, দুইশো ওয়াটের বারো ভোল্টের একটা প্যানেল। এই প্যানেলটা খুবই হচ্ছে ডিমান্ডিং একটা প্যানেল বা বেস্ট সেলিং একটা প্যানেল বলতে পারেন, কারণ যারা হচ্ছে যে বারো ভোল্টের আইপিএস ইউজ করে, ইউপিএস ইউজ করে, সেই আইপিএস ইউপিএস এর সাথে কিন্তু তারা দুইশো ওয়াটের প্যানেলটা সবচেয়ে বেশি ইউজ করে। দেখা যায় যে মাইক্রোটেক লুমিনাসের প্রোডাক্টের সাথে বারো ভোল্টের যদি কোনো প্যানেল প্রয়োজন হয় তাহলে দুইশো ওয়াটটা অনেকেই প্রেফার করে। ছয়শো ওয়াট প্রয়োজন বা হচ্ছে কারো আটশো ওয়াট প্রয়োজন, সেই ক্ষেত্রে তারা কিন্তু মোটামুটি চারটা দুইশো ওয়াট ইউজ করে আটশো ওয়াটের জন্য, তারপর হচ্ছে আপনার ছয়শোর জন্য দেখা যায় তিনটা দুইশো ওয়াটের প্যানেল ইউজ করে। সো আমি দুইশো ওয়াটের প্যানেলটার হচ্ছে প্রথমে আমি বক্সটা দেখাবো যে এই যে এটা হচ্ছে দুইশো ওয়াট প্যানেলের যে আমাদের কার্টুনটা, এখানে দুইশো ওয়াট প্যানেল সোলার প্যানেল লেখা থাকবে, ব্র্যান্ডের নাম লেখা থাকবে Safari Solar. এই প্যানেলটাতে একটু ডিফারেন্টলি তৈরি করা হয়েছে। ডিফারেন্টলি বলতে এখানে সেলগুলো দেখবেন যে অন্যান্য সেলের মতো কিন্তু না, এই সেলটা হচ্ছে একটু ডিফারেন্ট সেল, যেটা হচ্ছে যে প্রত্যেকটা আগের সেলগুলো হচ্ছে আপনার পাশে একটু গ্যাপ বেশি থাকতো, তো এটার মধ্যে গ্যাপটা কিন্তু কম দেখতে পাচ্ছেন। এই প্যানেলটার যে আপনার ম্যানুফ্যাকচারিং করা হয়েছে এটা কিন্তু খুবই হেভি হেভিলি ম্যানুফ্যাকচারিং করা হয়েছে। পাশাপাশি সেলগুলো প্রত্যেকটা এ গ্রেডের সেল এবং জার্মানি সেল, যেটা হচ্ছে একদম এখানে কিন্তু এই যে দেওয়া আছে সেলস জার্মানি, একদম গ্লাসের ভিতরে লেমিনেটেড করা, খোদাই করা, যেটা হচ্ছে যে খোলার বা বের করার কোনো চান্সেসই নেই। প্লাস হচ্ছে আমাদের ব্র্যান্ডের নাম একদম গ্লাসের ভিতরে খোদাই করা আছে। তো এই সেলগুলো কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারেন কতটা ঘন সেল, তারপর হচ্ছে কতগুলো সেল এখানে আছে। দেখতেই পাচ্ছেন উপরে চারটা বড় সাইজের সেল আছে, এভাবে পুরো সম্পূর্ণ প্যানেলটা কিন্তু সেল দিয়ে ভরপুর। তারপর এই গ্রেডের সেল হওয়ার কারণে দুইশো ওয়াটে আপনি একদম একুরেট দুইশো ওয়াটই আসবে। এখানে হয়তো সিস্টেম লসের কারণে বা ওয়েদারের কারণে কিছুটা কম আসতে পারে যদি রোদ্রের প্রখরতা, কিন্তু এটা আপনাকে মেঘলা দিন হোক বা হচ্ছে রোদ্রের প্রকোপ যদি কমও থাকে তাও হচ্ছে এটা কিন্তু আপনাকে অনেক হাই এফিসিয়েন্সি বা হচ্ছে অনেক ভালো আউটপুট দিবে, যেটা হচ্ছে আপনার ব্যাটারি চার্জ করতে খুব তাড়াতাড়ি হেল্প করবে। পাশাপাশি এখানে আপনি যদি চান যে এটা অন গ্রিডে ইউজ করবেন, সেটা কিন্তু অন গ্রিডেও কিন্তু এটা ভালো পারফরমেন্স করবে। আপনি যদি পাঁচটা প্যানেল একসাথে কানেক্ট করেন তাহলে দেখতে পারবেন যে আপনার মোটামুটি এক হাজার ওয়াট হচ্ছে। তো এক হাজার ওয়াট দিয়ে আপনি কিন্তু অন গ্রিড সিস্টেমও রান করতে পারবেন। আর এই প্যানেলটা কিন্তু পাচ্ছেন মাত্র তেত্রিশ টাকা পার ওয়াটে, যেটা হচ্ছে হোলসেল প্রাইস। আমরা কিন্তু লিমিটেড টাইমের জন্য এই প্যানেলটাকে এই প্রাইসে দিচ্ছি। আর এইটার বিল্ড কোয়ালিটি তো দেখলে নিয়ে দেড়শো ওয়াটের প্যানেল থেকে এটা কিন্তু অনেকটা বড়, পাশে যেমন চওড়া, তারপর লম্বায় বড়। তারপর আমি যদি এটা ব্যাক সাইডটা দেখাই, ব্যাক সাইডটা আসলে এখনো দেখাইনি আমি, তো ব্যাক সাইডটা যদি আমি দেখাই, ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন যে তিনশো বা আড়াইশো ওয়াট প্যানেলে যে ধরনের জাংশন বক্স থাকে বড় সাইজের, সেই জাংশন বক্সগুলো কিন্তু এই দুইশো ওয়াট প্যানেলে ব্যবহার করা হয়েছে। পাশাপাশি এখানে যে ফ্রেমিংটা দেওয়া আছে, ফ্রেমিংটা থার্টি ফাইভ এম এম এর, যেটা হচ্ছে যে আপনার অনেকটা মোটা ফ্রেমিং দেওয়া হয়েছে, যাতে করে স্ট্রাকচারে আপনারা খুব হেভিলি এটাকে অ্যাটাচ করতে পারেন। ঝড় বৃষ্টি তুফান যাই আসুক, এটা কিন্তু একদম হেভিলি স্ট্রাকচারের সাথে লাগানো থাকবে। অ্যালুমিনিয়ামের হওয়ার কারণে জং ধরা বা এ ধরনের কোনো সমস্যাই থাকবে না, আপনার কোনো ধরনের জং টং কিছুই ধরবে না। পাশাপাশি আপনার এইখানে আমাদের কিউসি পাস সিলটা দেওয়া আছে, কোয়ালিটি কন্ট্রোল টেস্টে এটা অ্যাপ্রুভাল হয়েছে, সেই টেস্টটা এখানে দেওয়া আছে, বারকোড দেওয়া আছে এবং এইখানে আপনার সাফারির দুইশো ওয়াট প্যানেলের যে ডেটাটা, ওই ডেটাটাও এখানে দেওয়া আছে। আমি যদি এখানে বলি যে আপনার সাফারি সোলার প্যানেলের যে দুইশো ওয়াট প্যানেলটা, এটার পিক পাওয়ার তো দুইশো ওয়াট, পাশাপাশি এখানে হচ্ছে আপনার ম্যাক্সিমাম পাওয়ার ভোল্টেজ আঠারো দশমিক পাঁচ ছয় ভোল্ট, আবার এখানে ম্যাক্সিমাম পাওয়ার কারেন্ট এখানে হচ্ছে ten point seven eight ampere. আর এরপর হচ্ছে ওপেন সার্কিট ভোল্টেজ একুশ দশমিক সাত ছয় ভোল্ট এবং শর্ট সার্কিট কারেন্ট এখানে বারো দশমিক দুই পাঁচ অ্যাম্পিয়ার। এরপর হচ্ছে উইন্ড রেজিস্ট্যান্স হচ্ছে চব্বিশশো পিএ এবং ম্যাক্সিমাম সিস্টেম ভোল্টেজ এক হাজার এক হাজার ভি। তো এখানে সব ধরনের ডেটা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন। আর ওইচএস সার্টিফিকেশন আছে, আইএসও সার্টিফিকেশন আছে, সব ধরনের সার্টিফিকেশন আছে। আইপি এটা সর্বোচ্চ রেটিং দেওয়া, ওয়াটারপ্রুফিং এর দিক দিয়ে সবচেয়ে ভালো। তারপর তিরিশ বছরের আমরা এটাকে ওয়ারেন্টি দিচ্ছি। এটা হচ্ছে যে আপনার আউটপুট ওয়ারেন্টি, এটা তিরিশ বছর কি পঞ্চাশ বছরও এটা আপনাকে আউটপুট দিতেই থাকবে, কারণ সোলার প্যানেল আসলে গ্লাস মেটেরিয়াল, এখানে নষ্ট হওয়ার মতো তেমন কিছুই নেই। তারপর হচ্ছে সেলগুলো যেহেতু ভালো, তো আপনাকে আউটপুট কিন্তু দীর্ঘদিন দিতেই থাকবে। আর হচ্ছে আমাদেরগুলোর বিল্ড কোয়ালিটিও খুবই হেভি, এই কারণে আপনি কিন্তু একদম পারফেক্ট এবং বেস্ট একটা আউটপুট পেয়ে যাবেন। তো এই ছিল মোটামুটি আজকের আমাদের ভিডিওতে এই প্যানেলগুলো একদম আমরা ছোট থেকে শুরু করে বড় ধরনের প্যানেলগুলো দেখাতে চেয়েছিলাম। সব ধরনের প্যানেল আশা করি দেখাতে পেরেছি এবং আপনাদের নিডটা ফুলফিল করতে পেরেছি। অনেকে প্রাইস জানতে চাচ্ছিলেন যে নতুন বাজারে প্রাইসিং কীরকম চলছে, কি ধরনের প্যানেল আছে, ছোটগুলো কীরকম, বড়গুলো কীরকম, সব ধরনের প্যানেল নিয়ে আমি একটু ক্ল্যারিটি দেওয়ার চেষ্টা করেছি আপনাদেরকে যে তেত্রিশ টাকা করে ওয়াট আপনারা পাবেন। আসলে আমরা এই রেটটা দিচ্ছি যা অনেকেই হচ্ছে সোলার প্যানেল কিনতে যাচ্ছেন, বাজেটের বাইরে হওয়ার কারণে কিনতে পারছিলেন না, তো তাদের কথা চিন্তা করে আমরা তেত্রিশ টাকা ওয়াটে দিচ্ছি। কতদিন আসলে দিতে পারবো সেটা আমরা জানি না, কারণ স্টক আমাদের লিমিটেড, শেষ হলে আবার হয়তো আসবে, কিন্তু একটু সময় প্রয়োজন হয়। তো যারা হচ্ছে অর্ডার করতে চান আগে আগে অর্ডার করে ফেলুন। অর্ডার করলে দেখা যায় যে আমরা আপনাদের সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কিন্তু হোম ডেলিভারির মাধ্যমেও দিতে পারবো। আপনারা আমাদেরকে অর্ডার করুন। অর্ডার করার জন্য আমাদের হটলাইন নাম্বার তো ভিডিওর মধ্যে দেওয়াই আছে, পাশাপাশি আপনারা কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সেও ডিটেল পেয়ে যাবেন, কোন পেজে আপনাদের নক করতে হবে, তারপর ওয়েবসাইট লিঙ্কে সব এখানে দেওয়া আছে। আপনারা কিন্তু আমাদের Imo whatsapp নাম্বারও দেওয়া আছে, তো সেখানে যোগাযোগ করলেই কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। অর্ডার করলে আপনারা একটা অ্যাডভান্স পেমেন্টের মাধ্যমে আপনারা কিন্তু নিতে পারবেন। দেখা যায় অনেকে কন্ডিশনে চান, তো সেই কন্ডিশনেও কিন্তু আমরা দিতে পারবো। তো আপনারা যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলুন। অর্ডার করলে আপনারা কিন্তু খুব সহজে আপনারা হোম ডেলিভারি সার্ভিসে আপনারা প্যানেলগুলো পেয়ে যাবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা হচ্ছে ভিডিওটাকে মনে করেন যে হেল্পফুল, তারা কাইন্ডলি আমাদের চ্যানেলে হচ্ছে এই ভিডিওটিকে লাইক করবেন, পাশাপাশি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching this video.